একদম ভালো মানের ফিটিংস দিয়ে গাড়িটা তৈরি করা। ফিটিংসগুলো খুব সুন্দর ভাই, প্রত্যেকটা জিনিস দেখেন লেদারের ব্যবহার আছে, প্রত্যেকটা সিটে লেদারের ব্যবহার আছে, ক্রুজ কন্ট্রোল আছে, ব্ল্যাক ইন্টেরিয়রের গাড়ি।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আপনার শোরুমের, আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁও শিল্প অঞ্চল, রহিম মেটাল, বলাকার মোড়, শান্তা টাওয়ারের পিছে অবস্থিত জেপি কার্স। আমাদের শোরুমের নাম জেপি কার্স।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে আজকে দেখাবো দুই হাজার দশের মডেলের একটা ল্যান্সার, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন। ভাই এটা ইয়াং জেনারেশনের ত্রাস গাড়ি ভাই, ইয়াং জেনারেশনের খুব পছন্দ।
জি ওকে,
সামনের থেকে যদি দেখাই ভাই, হেডলাইটগুলো এখন অরিজিনাল আছে ভাই, হেডলাইটগুলো একদম অরিজিনাল আছে।
জি জি,
সামনের গ্রিলটা দেখেন অরিজিনাল আছে, ফুল একটা ক্রোমের ব্যবহার আছে, ফগলাইটগুলো অরিজিনাল আছে, হেডলাইট বামেরটা অরিজিনাল আছে ভাই। সামনের বাম সাইডের মাঠগাটটা থেকে পিছনে দেখেন একদম কোনো দাগ নাই ভাই, বডি কিট সহকারে সামনে বডি কিট আছে।
বডিগার্ড সহ ভাই। জি ওকে,
চাকাগুলো একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই, চাকাগুলো ফ্রেশ কন্ডিশন আছে, সামনের গ্লাসটা অরিজিনাল আছে ভাই।
জি জি, আচ্ছা,
একদম ভালো মানের ফিটিংস দিয়ে গাড়িটা তৈরি করা ভাই, ল্যান্সার ইএক্স।
জি জি
কারণ এই গাড়িগুলো খুব ফিটিংসগুলো খুব সুন্দর ভাই, প্রত্যেকটা জিনিস দেখেন লেদারের ব্যবহার আছে, প্রত্যেকটা সিটে লেদারের ব্যবহার আছে, ক্রুজ কন্ট্রোল আছে, ব্ল্যাক ইন্টেরিয়রের গাড়ি, নিকেলের বিডের ব্যবহার আছে।
জি, ব্ল্যাক ইন্টেরিয়র,
দেখেন ভাই একদম সুন্দর আছে ভাই, একদম সুন্দর চমৎকার কন্ডিশন ভাই। ল্যান্সার ইএক্স দুই হাজার দশের মডেলের গাড়ি ভাই, ল্যান্সার ইএক্স দুই হাজার দশের মডেলের গাড়ি ভাই। দেখেন ব্যাগলার ভিতরটা আমি দেখাচ্ছি ভাই।
ঢাকা মেট্রো একত্রিশ সিরিয়াল,
হ্যাঁ, একত্রিশ সিরিয়াল, এগারোতে রেজিস্ট্রেশন ভাই। দেখেন ইএক্স তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, অনেক স্পেস ভাই, ভিতরে দেখেন না, ওই জন্য তেলেই বেস্ট, এগুলা তেলেই সবচেয়ে ভালো চলে।
ল্যান্সার ইএক্স, তেলের গাড়ি, অনেক স্পেস পিছনে, এবং এগুলো তেলেই সবচেয়ে বেস্ট ভাই,
দেখেন না ভাই, একদম পরিষ্কার চকচকা ভাই, একদম সুন্দর কন্ডিশনের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
একদম পরিষ্কার,
ল্যান্সার ইএলএক্স জিএলএক্স এর ডাইন পাশটা দেখেন ভাই, সামনে থেকে পিছন পর্যন্ত যেখানে আছে ভাই কোনো আনে স্পেস নাই, কিচ্ছু নাই, কোনোটা একটা স্পেসও নাই ভিতরে।
মানে যে নিবে ভালো সার্ভিস পাবে।
হ্যাঁ, ভালো সার্ভিস পাইব ভাই, খুব সুন্দর সার্ভিস পাইব ভাই। দেখেন সামনের ডোরটা দেখেন একদম ভাই, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা আছে।
এই হচ্ছে সামনে ডোর, এটা নিশ্চয়তা দিচ্ছেন।
গাড়িটা চার পাটি চার পাঁচ পার্ট বাই টাচ আপ করা হয়েছে, আর বাকি সব অরিজিনাল কালার আছে।
ল্যান্সার ইএক্স দশের মডেল, এগারো সালের রেজিস্ট্রেশন, আর এগুলো তো ব্র্যান্ড নিউ আসে।
এগারো সালের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ আসে স্যার, প্রত্যেকটা জিনিস ভাই ব্র্যান্ড নিউ আসে।
জি, এই হচ্ছে ইঞ্জিন।
ইঞ্জিনটা দেখেন ভাই, চেসিস মার্সেল যা আছে ভাই এগুলো সব অরিজিনাল কালার আছে ভাই, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে ভাই, কোনো হিটিং ইস্যু নাই এবং কোনো চেঞ্জও নাই, ইঞ্জিন যা আছে সব অরিজিনাল আছে ভাই।
জি জি, ওকে, কোনো হিটিং ইস্যু নাই ভাই। জি, সিসি হচ্ছে পনেরোশো।
সিসি পনেরোশো।
ভাই কম টাকা স্পোর্টস কারের, গরীবের স্পোর্টস কার ভাই, দাম চাচ্ছি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা Asking price, something কিছু অনার করা যাবে আসলে ইনশাল্লাহ।
এটা asking price. আপনার মোবাইল নম্বর?
আমার mobile number zero one eight three zero three eight seven eight zero eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।